সৃষ্টিকর্তা বলতেছে কে? সৃষ্টিকর্তা, অলমাইটি ক্রিয়েটর, যিনি আল্লাহ, যিনি গড, ঈশ্বর, মাবুদ, রব, ইলা, ভগবান, নারায়ণ, হরি, প্রজাপতি, গোবিন্দ, হ্যাঁ, টিয়ান, আহুরামাজদা, হ্যাঁ, কাওস অথবা রা, আটুম, আনু, যে নামে ডাকেন না কেন, সৃষ্টিকর্তাকে যে নামে ডাকেন না কেন, হ্যাঁ, তিনি সবার কথা শোনেন, সবার ভাষা বোঝেন, শুধু আপনি বোঝেন না, কারণ আপনি ধার্মিকতার অহংকারে অন্ধ হয়ে গেছেন, কারণ আপনি তো অন্ধ, ধার্মিকতার অহংকার আপনাকে অন্ধ করে ফেলছে। যাক, মূল কথায় আসি। কোরআন থেকে পূর্বে, পূর্বে অর্থাৎ এর আগে, পূর্বে মানে কি আগে, পাস্ট, তিনি মানব জাতির হেদায়েতের জন্য তাওরাত, ইনজিল নাজিল করেছেন। এটা হচ্ছে সূরা আল ইমরান আয়াত নম্বর চার। তো এটা না, আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে তিনি তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট দ্ব্যর্থহীন। কোরআনের কথা, কোরআন বলতেছে যে এই যে কোরআন, এই কোরআনের কিছু আয়াত আছে সুস্পষ্ট যেটা দ্ব্যর্থহীন, এগুলো কিতাবের মূল অংশ। কিছু কিছু অংশ আছে কোরআনের মূল অংশ, আর অন্যগুলো হচ্ছে রূপক। কোরআন বলতেছে যে অন্যান্য যে কথাগুলো কোরআনে আছে এগুলো রূপক। রূপক মানে কি জানেন? গল্প, কিচ্ছা, কাহিনী। এগুলো কিন্তু শিক্ষণীয়। যেমন পবিত্র কোরআন শরীফে আপনার পঁচিশ জন নবী রাসূলের কথা বলা আছে। হ্যাঁ, এই একই এই একই নবী রাসূলের কথা আছে আপনার ইসে বেদে, অর্থাৎ সনাতন ধর্মেও আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, আবার পার্সিয়ান ধর্মে আছে। কিন্তু মানুষ জানে না, হ্যাঁ, জানতে দেয়া হয় না। জানতে দিলে তো তারা <laughs> জেনে গেল, ধর্মের গুমরটা জেনে গেল, তখন আর ধর্ম ব্যবসাটা টিকলো না, বুঝলেন না? এরকম তো আর কি। হ্যাঁ, তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট দ্ব্যর্থহীন, এগুলো কিতাবের মূল অংশ, আর বাকিগুলো হচ্ছে রূপক। রূপক মানে কি? উপমা, উদাহরণ। Example is better than precept, ওরকম আর কি। আপনারা যদি গণিত গণিত দেখেন, গণিত গণিত বই যদি আপনারা চর্চা করেন তাহলে দেখবেন যে ওই অঙ্কটা কোন নিয়মে করতে হবে তার কিছু উদাহরণ দেওয়া থাকে, থাকে না? থাকে।
আবার জ্যামিতি করতে হলে তার কিছু সূত্র আছে, কোন নিয়মে করতে হবে তাও দেওয়া থাকে। আবার যদি আপনি কোনো একটা গল্প পড়েন, গল্প বলেন, প্রবন্ধ পড়েন বা কোনো কবিতা পড়েন, তাহলে দেখবেন তার একটা সামারি দেওয়া থাকে। একটা সামারি মানে মূল প্রতিপাদ্য বিষয় যেটা আছে, যেটা যারা উপলব্ধি করতে পারে ছাত্ররা, সেটা দেওয়া থাকে, থাকে না? তো আল্লাহ পাকও ঠিক এরকমই যে এই যে যে কোরআনে যে পঁচিশ জন নবীর কথা আসছে, তাই না? তো নবী মোহাম্মদকে বাদই দিলাম, যে বাকি যে চব্বিশ জন নবীর কথা বসছে, এটি কেন আসছে জানেন? তো আল্লাহ পাক বলতে চাচ্ছে, দেখো যে অমুক নবীর সময় তারা এরমতি অত্যাচারী ছিল, এরমতি অন্যায় করতো, তারা মেয়েদেরকে রেখে পুরুষে পুরুষে উপগত হতো, অর্থাৎ পুরুষে পুরুষে জেনা করতো, পরে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। আর একটা জাতি তারা শুধু ওই লুটপাট করতো, মানে পথে যারে পাইতো ধরতো, খাইতো, মারতো, কাটতো, তাদেরকে আমি ধ্বংস করে দিতি, ঠিক আছে? তো এভাবে অনেক উদাহরণ কোরআনে আছে। এগুলো হচ্ছে উপমা, কিচ্ছা, গল্প, যা থেকে মানুষ শিখতে পারে, সেই কথা কোরআনে বলছে। কোরআন বলে না যে প্রত্যেকটা কথা তোমাকে মানতে হবে, এত মানা লাগে না, কারণ জান্নাতে যাওয়া লাগে কন্ডিশন করা দুইটা, সৃষ্টিকর্তায় বিশ্বাস আর আছে সৎ কাজ করা, এর মধ্যে সব। মনে করেন যে একটা ফুলের মালা আপনি গাঁথবেন, ফুলের মালা গাঁথবেন না, তাতে শত শত হাজার হাজার ফুল থাকবে, তো ফুল যাই থাক তাতে কিছু আসে যায় না, সুতা লাগবে, সুতা লাগবে, সুতা দিয়ে সমস্ত ফুলের মালা গাঁথা যাবে। আর যদি সুতা যদি খুলে যায় সমস্ত ফুল ছিটে ঝরে যাবে, ঠিক আছে? এজন্য বিশ্বাস, সৃষ্টিকর্তা যদি বিশ্বাস থাকে, যদি সত্যিকার অর্থে সৃষ্টিকর্তার প্রতি কারো বিশ্বাস থাকে, আমার মনে হয় আমার আত্মবিশ্বাস তার দ্বারা আর কি অকল্যাণ বা অন্যায় বা ক্ষতিকর কোনো কাজ হতে পারে নয়কারে না, ঠিক কি না? নাকি ভুল বললাম? কমেন্ট করে জানালে খুশি হব। যদি কোনো বন্ধুরা কমেন্ট করেন আমি খুশি হই, আমি মনে করি যে আমার পরিশ্রম সার্থক, ঠিক আছে? তাহলে কোরআন বলতেছে যে তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন, নবীকে বলতেছে আল্লাহ পাক, যে যার কিছু আয়াত আছে সুস্পষ্ট দ্ব্যর্থহীন, এগুলো কিতাবের মূল অংশ, কিতাবের কিছু মূল অংশ আছে আর অন্য অংশগুলো হচ্ছে রূপক। এটা কোরআনের কথা, সূরা আল ইমরান আয়াত নম্বর সাত। আপনারা গুগলে গিয়ে সার্চ দেবেন সূরা আল ইমরান আয়াত নম্বর সাত, উত্তর পেয়ে যাবেন যদি আমি মিথ্যে বলে থাকি। হুম, অনেকে গালাগালি করে, শালা তুই তুই শুধু গাঞ্জা খাইছোস, এই শালা তুই গাঞ্জা খাইয়ে খাইয়ে উল্টোপাল্টা কথাবার্তা বলিস। হ্যাঁ, কোরআনের প্রত্যেকটা হরফ, জের, জবর, পেশ, এর একটাও বাদ দেওয়া যাবে না, সবই সঠিক।
হ্যাঁ, সবই নির্ভুল, সেটাই আমি বলতেছি না। আল্লাহ বলতেছে যে সব কথা মূল কথা নয়, অনেক কিস্সা কাহিনী গল্প দিয়ে আমি মানুষকে শেখানোর চেষ্টা করছি। আর মূল কথা হচ্ছে দুইটাই, সেটা হচ্ছে কি, সত্য সুন্দর কল্যাণের পথই হচ্ছে ধর্মের পথ। সত্যকে সত্য বলা আর মিথ্যাকে মিথ্যা বলার নাম হচ্ছে ধর্ম। আর এটাকে বাস্তবায়ন করার জন্য অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি আর কাজে পরিণত করা, কাজে পরিণত করার নাম হচ্ছে মূল বিষয়। কাজে পরিণত করতে হবে, প্রমাণ দিতে হবে। বোঝা গেছে? বাকিটা আপনারা বুঝে নেন।